Assalamualaikum, welcome back to Rayna Shoker Vlogs and Gardening. আবার আপনার সামনে একটা ভিডিও নিয়ে আইলাম। বাংলাদেশ থেকে কিছু বিচি আনছিলাম, এটাকে আমরা কই ডুন্ডুল। তো ডুন্ডুলের চারাটা আমরা রোপণ করছি। রোপণ করার পরে আসলে দেখতে পারা অনেক চারা এখন উঠে গেছে। এটা ডুন্ডুলটা খিলা আপনারা বুঝাইতাম, এটা আসলে ভেরি হার্ড, বাংলা ইংলিশ নাম জানলাম না এটা। তারপরে আমরা একটা বকেটে রয়েছিলাম, বকেটে রোয়ার পরে অনেক চারা উঠছে। তো কিন্তু আমরা পট চেঞ্জিং করবো, ট্রান্সপোর্টিং করবো, কইটা আলাদা দিক রাখে কী অবস্থা হয়। আর আসলে ওয়েদারের লাগে বেশি ডর করে, ওয়েদারে তো বেশি ছাতাইলার আর সবসময় ঠান্ডা থাকে, মেঘ বৃষ্টি। তো দেশ থেকে এবার আনছিলাম এটা নিজের বাড়ির গাছের চারা। আসলে ডুন্ডুল আমরা এটা ছোটোবেলা থাকতে হয়তো ডুন্ডুল এটা যে সময় ফাঁকি যায়, ফাঁকলে একটা চুলা বার হয়, চুলা বার হইলে এটা দিয়ে মানুষের শরীর শরীরে গসায়। এটা আসলে ইংলিশ নামটা আসলে জানলাম না, এটা আসলে আশা করি আপনারা বুঝে নিশ্চয়ই আমি কিতা বুঝাইতাম চালাম। এটা সিসিন্ডার লাগানোই ধরে বড়, মানে বড়, এটা একটু সাইজে বড় থাকে। এটা মানে এটা কিছু ডিগা থাকতে আমরা বাজিও খাই, তরকারিও খাওয়া যায়। আর এটা বাংলাদেশও দেখতে পারবা চতুর্দিকে এটা উঠে, সাইডের মধ্যে ফেলায় তাহলে উঠে যায়। তো দেখি আমরা এখন পটটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে লালু কমাইলে কতটুকু বালা থাকে, কারণ একটু ডর ডর করে আসলে ঘরের ভিতর ঠান্ডা লাগে হিটিং ছাড়া। তো আপনারা দোয়া করবা আসলে গাছটা যাতে বালা থাকে। তো মোটামুটি গাছটা আসলে মানে স্ট্রং আছে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা দেখি এটা চেঞ্জ হয়ে যায় কতটুকু উন্নত হই আমরা। আসলে এটার মাঝে আমরা কিছু নতুন মাটিও দিছি, মাটিটা ওল্ড মাটিতে সরাইয়া কিছু নতুন মাটিও দিছি। গাছের গোড়াটা তারপরে আর যে জ্বর রুটটা ইয়ে স্ট্রং আছে, তা আশা করি অসুবিধা হইতো না। ও গাছটা দেখা এটা তেমন বয়স না, এটা আমরা তো মার্চের সতেরো তারিখের পর থেকে এটা বেশি রোপণ করছি। আজকে তো আজকে এপ্রিলের উনিশ তারিখ।
সামথিং ডিফারেন্ট এটা এটা আসলে দেশে কোনো সময় দেখছি না। দেশটাকে আমরা বেশ আনছি আর না হই দেখি ট্রাই করি, তাহলে ওরকম সবটি বেশি উঠছে, মানে কোনোটা বাদ হইছে না। তখন হইলো গাছটা বাঁচানি হইলো ভেরি হার্ড, কারণ ঠান্ডা বেশি। আর আপনারা যদি অন্য কোনো নাম থাকে আমরা কমেন্ট বক্সে কইবা। আমরা তো যে আসলে ভিলেজ এলাকার আমরা মানুষ হইলাই দুন্ডুল, আর যেটা তো আপনারা কিছু হয়েছে এটা দিয়ে কিতা করা যায়। বা ছোটোবেলায় এটা এটা ফাইটা তারা ফাঁকাইয়া এটা দিয়ে মানে তারা শরীরটারও বসায়। তোমরা সবটি পট চেঞ্জ করছি, আলহামদুলিল্লাহ সুন্দরই লাগে, ভালোই লাগে মাশাআল্লাহ, গাছটা সবটি সুন্দর। তো ভালো থাকুকা, মানে বেশি লম্বা করছি না ভিডিওটা। আর গাছের নামটা আপনারা অবশ্য কমেন্ট বক্সে কইবা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওত আরও ডিফারেন্ট প্লান্টস আছে শেয়ার করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।